আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের ট্রাফিক জ্যাম বা রাস্তায় যে রোড জ্যাম হয় এটার সমাধান কোথায়। দেখেন, আজকে আমি যে কথাগুলো বলবো এগুলো সম্পূর্ণ আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলবো। বাংলাদেশের যে বুদ্ধিজীবীরা আছে অথবা যে রাজনীতিবিদরা আছে তারা ট্রাফিক জ্যামের সমাধান দেয় এসি রুমে বসে। তারা বাস্তবিক অর্থেই ট্রাফিক জ্যামের যেই সমস্যা, এই সমস্যা যদি তাদেরকে বুঝতে হয় আগে ট্রাফিক পুলিশদের সাথে কথা বলতে হবে, ট্রাফিক পুলিশদের অভিজ্ঞতা জানতে হবে এবং রাস্তায় এসে দাঁড়াতে হবে, বুঝতে হবে যে এখানে আসলে সমস্যাটা কোথায়। আজকে আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা রাস্তায় ছিলাম। তো আমি যেই রাস্তায় ছিলাম এটা হচ্ছে গাবতলী থেকে বাবুবাজার যাওয়া পর্যন্ত, এই রাস্তাটার নাম হচ্ছে বেড়িবাঁধ রোড। এই বেড়িবাঁধ রোডেরই আমি ছিলাম মূলত ঝাউচর বা বিডিআর রোড, বিডিআরে যাওয়ার অথবা ঝাউচরে যাওয়ার যেই রাস্তা এখানে, অর্থাৎ জিগাতলা অথবা আপনার বিডিআরে বা বিজিবি ক্যাম্প, বিজিবি যাওয়ার যে পথ, এই চতুর রাস্তায় ছিলাম অথবা চারমুখী রাস্তায় ছিলাম। তো এইখানে যেই বিষয়টা আমি লক্ষ্য করেছি সেটা হচ্ছে অনেক সমস্যা। তো কোনটা প্রধান সমস্যা কোনটা দ্বিতীয় সমস্যা সেটা বলবো না, আমি মোটামুটি সমস্যার কথাগুলো বলি। সেটা হচ্ছে মেজর কিছু সমস্যা হচ্ছে অতিরিক্ত আপনার হচ্ছে অতিরিক্ত ব্যাটারি চালিত ভ্যান এবং পায়ে চালিত ভ্যান এবং অতিরিক্ত টেম্পো, এই এই দুই ধরনের তিন ধরনের যানবাহন যেগুলা অতিরিক্ত ব্যাটারি চালিত অতিরিক্ত ব্যাটারি চালিত রিক্সা, অতিরিক্ত পায়ে চালিত রিক্সা এবং অতিরিক্ত টেম্পো, এই তিন ধরনের গাড়ি খুবই বেশি। এতগুলা গাড়ি, এতগুলা এই তিন চাকার গাড়ি অথবা এই এতগুলা গাড়ির দরকার নেই। এইগুলার জন্য সিটি কর্পোরেশন একটা উদ্যোগ নিতে পারে, বিশেষ করে পায়ে চালিত রিক্সাগুলো একেবারেই বন্ধ করে দেওয়া উচিত। এই একুশ শতকে এসেও পায়ে চালিত রিক্সাগুলো একেবারে বৈষম্যমূলক। তবে যারা পায়ে চালিত রিক্সা চালায় তাদেরকে অবশ্যই এর ক্ষতিপূরণ বাবদ অথবা ওই রিক্সার সমমূল্য সমপরিমাণ টাকা তাদেরকে দিতে হবে, অথবা তাদেরকে বিকল্প কোনো ব্যবসা করার অথবা বিকল্প কোনো কর্মসংস্থানের ব্যবসা করার জন্য সমপরিমাণ কিছু টাকা সরকার যেন তাদেরকে দেয়, দিয়ে এই রিক্সাগুলোকে লাইসেন্সের অধীনে সিটি কর্পোরেশন এগুলো নিয়ন্ত্রণ করবে। এবং টেম্পুগুলা, অতিরিক্ত টেম্পু যেগুলা অতিরিক্ত আছে এখানে এটাও ক্যাটাগরাইজ করা যেতে পারে, সেটা হচ্ছে গ্যাস চালিত এবং তেল চালিত, এটার মধ্যেও একটা সমন্বয় করে এগুলা কমানো যেতে পারে। এই তিন ধরনের যানবাহনের সংখ্যা কমিয়ে এনে এবং এইগুলার যেই ড্রাইভাররা আছে এদেরকে সরকার কিছু ভর্তুকি দেবে বিকল্প কোনো পেশার জন্য। এটা হচ্ছে একটা সমাধানের কথা বললাম। আর আর একটা যেটা সবচেয়ে মোস্ট আমার কাছে মনে হয় সেটা হচ্ছে পর্যাপ্ত ট্রাফিক পুলিশের স্বল্পতা। আপনি দেখেন, আমি যেই রাস্তায় ছিলাম এখানে একজন সিঙ্গেল ট্রাফিক পুলিশও ছিল না, অথচ এখানে দুই তিন ঘন্টা ধরে জ্যাম রাস্তায়, কোনোভাবেই মানুষ মানুষ পথচারীরা রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটুকু নাই, এ এত পরিমাণ জ্যাম। তো এখানে আপনার এই বাবুবাজার রোড অথবা বেড়িবাঁধ রোডটা মূলত মূলত এটা হচ্ছে ফোর লেনের একটা রাস্তা, অর্থাৎ অর্থাৎ দুইটা ফোর লেনের রাস্তা সংক্ষেপে বলি। এই ফোর লেনের রাস্তার মাঝখানে আবার কিছু দূর পর পর কিছু দূর পর পর গলির যে রাস্তাগুলো আছে সেখানে চতুর্মুখী একটা রাস্তার সমীকরণ ঘটে, অর্থাৎ সমন্বয় ঘটে। এইখানে মূলত চার থেকে ছয় জন traffic police প্রয়োজন, অন্তত চারজন সর্বনিম্ন, যেখানে একজনও নেই অন্তত চারজন সেখানে থাকতে হবে। আর এই সব কিছুর আগেই বলি, মূল মূল যেই Traffic control আছে, যেমন মোহাম্মদপুর, বাবুবাজার, আপনার হচ্ছে গাবতলী, এই মেজর যেই Traffic control আছে এগুলাতে অবশ্যই স্বয়ংক্রিয় ট্রাফিক সিস্টেম চালু করতে হবে। এবং এই স্বয়ংক্রিয় ট্রাফিক মেজর ট্রাফিক যেখানে আছে সেখানে স্বয়ংক্রিয় ট্রাফিক থাকবে। আর এই আন্তঃরাস্তা অথবা একটা থানা থেকে আরেকটা থানায় যা যাওয়ার যে আন্তঃরাস্তাগুলো আছে এইগুলাতে traffic police দিতে হবে এবং সেটা পর্যাপ্ত traffic police সেখানে দিতে হবে। রাস্তার সম্প্রসারণ ঘটাতে হবে। তাহলে এই তিনটা সমাধানের কথা বললাম। একটা হচ্ছে রিক্সা চালিত, অটো চালিত, রিক্সা চালিত, ব্যাটারি চালিত এবং টেম্পো, এটার সংখ্যা কমাতে হবে। দুই নাম্বার হচ্ছে traffic police পর্যাপ্ত বাড়াতে হবে এবং মেজর যে ট্রাফিক জায়গা আছে সেখানে স্বয়ংক্রিয় ট্রাফিক সিস্টেম চালু করতে হবে। আর তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে আপনার আহ রাস্তার সম্প্রসারণ ঘটাতে হবে। পর্যাপ্ত রাস্তার যে সংকীর্ণতা আছে, ভাঙাচোরা রাস্তা, বৃষ্টি হলে কাদা হয়, এই এই তিনটা সমাধান যদি করা হয় আমার কাছে মনে হয় যে ট্রাফিক সিস্টেম বাংলাদেশের ট্রাফিক জ্যাম অর্ধেক কমে আসবে। এখন যদি থাকে একশো ভাগ ট্রাফিক জ্যাম, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা শিওর থাকেন এটা সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ শতাংশে কমে আসবে, এটা আমার বিশ্বাস। সো আমরা আশা করি যে আমার এই বক্তব্যটুকু আপনারা প্রচার করবেন এবং এই তিনটা সমাধানের কথা বললাম, যানবাহন কমিয়ে আনা এক, দুই নাম্বার যেখানে স্বয়ংক্রিয় ট্রাফিক সিস্টেম চালু করা দরকার স্বয়ংক্রিয় করবে, এবং যেখানে traffic police পর্যাপ্ত দেওয়া দরকার সেখানে পর্যাপ্ত traffic police দেবে। তাহলে এই দুইটা। আর তিন নাম্বার হচ্ছে রাস্তা সম্প্রসারণ ঘটাতে হবে। এই তিনটা সমাধান যদি করা হয় বাংলাদেশের ট্রাফিক সিস্টেম অর্ধেকে নেমে অর্ধেকের চাইতে কম, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ট্রাফিক জ্যাম কমে আসবে বলে আমি বিশ্বাস করি। এই ছিল আজকের আলোচনা। আপনাদের কোনো ট্রাফিক জ্যাম নিরসনে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে।